প্রত্যেকটা হাই গ্লসি এবং এগুলো সবগুলোর সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে, ম্যাচিং ফ্লোর অ্যাভেলেবেল আছে প্রত্যেকটাই, প্রত্যেকটারই অ্যাভেলেবেল ম্যাচিং ফ্লোর।
এটা ম্যাচিং ফ্লোর পাওয়া যাবে। ও এই যে এই যে ম্যাচিং ফ্লোরটা, বাহ! ম্যাচিংটা তো ম্যাট হবে, তাই না?
হ্যাঁ, ম্যাচিংটা ম্যাট হবে।
ম্যাচিংটা হচ্ছে ম্যাট হবে, কারণ এগুলো তো সবাই ওয়াশরুম কিচেনের কথা চিন্তা করে, সেই জায়গাটা ম্যাট জিনিসটা লাগাতে হয়। তো এগুলো প্রাইস রেঞ্জ কিরকম? কিন্তু সিরামিক্স বডি, তাই না?
না না, স্টোন বডি।
এগুলো প্রাইস রেঞ্জ করে কত করে যাচ্ছে এগুলা?
এগুলো আপনার একশো থেকে একশো পনেরো টাকা এর ভিতরে নিতে পারবেন, একশো থেকে শুরু আর কি, স্টার্টিং প্রাইস একশো টাকা।
একশো থেকে একশো থেকে শুরু, একশো থেকে একশো পনেরো টাকার মধ্যে।
এ পাশে আমাদের এখানে এই যে আপনার ডেমো করা আছে, এগুলো স্টোন বডি, একটা আপনার দেয়ালে ডেমো করা আছে কীরকম লাগবে দেখতে।
ডেমো করা, বাহ!
এখানে আমাদের অনেক কালেকশন আছে, ওয়াশরুম বলেন, কিচেন বলেন, যে যেটা পছন্দ। এগুলো আসলে মূলত স্টোনের টাইলসগুলো এমনভাবে আপনার ডিজাইন ডেভেলপ করা হয়, আপনি ওয়াশরুম, কিচেন, ডাইনিং স্পেস যেখানে আপনি চান আপনার পছন্দ মতো যে কোনো জায়গায় দিতে পারবেন।
ও হ্যাঁ
দেন প্রত্যেকটা টাইলসে কিন্তু আমাদের হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
যারা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন।
বাহ!
এবং দেখেন এগুলো কিন্তু আমাদের ম্যাক্সিমামই স্টোন, এখানে সব স্টোন, এখানে আপনার সিরামিকের কোনো প্রোডাক্ট নাই।
এই হ্যাঁ, এগুলো সব স্টোন বডি মনে হচ্ছে, এগুলো সব স্টোন বডি।